গাজীপুরে স্কুলগুলোর পাশাপাশি মাদ্রাসাগুলোতেও সুশৃঙ্খলভাবে সদর উপজেলা শিক্ষা অফিসের সহযোগিতায় দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের নতুন বই বিতরণ করছে এবতেদায়ী মাদ্রাসা শিক্ষা বোর্ড। বৃহস্পতিবার চাহিদা অনুযায়ী প্রত্যেকটি মাদ্রাসায় প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত সকল বই মাদ্রাসা কর্তৃপক্ষের কাছে সুষ্ঠুভাবে বিতরণ করা হয়েছে। এ সময় সুন্দর সুশৃঙ্খলভাবে নতুন বই শিক্ষার্থীদের হাতে তুলে দিতে পেরে মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা ও কর্মচারীদের প্রতি সন্তুষ্টি প্রকাশ করেছেন মাদ্রাসা কর্তৃপক্ষ।
মাদ্রাসা শিক্ষা বোর্ডের অনেকগুলো ক্লাসের বই আমরা পেয়েছি, দুই একটা একটু কমতি আছে, শর্ট আছে। তবে যে বইগুলো সরকারিভাবে আমাদেরকে প্রদান করা হচ্ছে সাথে সাথে সেই বইগুলো, বইগুলো আমরা বিতরণ করে দিচ্ছি এবং প্রত্যেক মাদ্রাসার যারা দায়িত্বশীল প্রিন্সিপাল, সুপারিনটেন্ডেন্ট আছেন ওনারা এখান থেকে সবগুলি বই হিসাব করে বুঝে নিয়ে যাচ্ছেন। প্রত্যেকে সন্তুষ্ট, সুন্দরভাবে ছাপানো হয়েছে এবং নিয়মতান্ত্রিকভাবে সকলে বই পাচ্ছেন। বই পাওয়ার ক্ষেত্রে প্রত্যেকে সন্তুষ্টি প্রকাশ করছেন এবং যার যার প্রতিষ্ঠানের বই সুশৃঙ্খলভাবে নিয়ে যাচ্ছেন।